পুতুল আক্তার লিখেছেন, মেয়েদের তো প্রতি মাসে পিরিয়ড হয়, পিরিয়ডের সময় তো তারাবি পড়তে পারে না, এতে খতম তারাবির খতম হবে কি না, করণীয় কি? মেয়েদের পিরিয়ডের কারণে যে সময়গুলোতে তারা তারাবি পড়তে পারছেন না, তারা যদি কোনো খতম তারাবিতে অংশগ্রহণ করেন তাহলে ওই পাড়াগুলো তারা তেলাওয়াত করে নেবেন বা পরবর্তীতে অন্য কোনোভাবে সেগুলো শুনে নেবেন ইনশাআল্লাহ বিদিল্লাহ, তাতে কোরআন কারীমের খতম তারা করলেন। আর দ্বিতীয়ত খতম করতেই হবে এরকম তো ম্যান্ডেটরি কিছু না। তিনি কোরআন এর সাথে থাকার চেষ্টা করেছেন, গোটা মাস জুড়ে থাকার চেষ্টা করেছেন, পিরিয়ডের সময়টাতে পারেন নাই, বাকি সময়গুলোতে পরিপূর্ণ তার সদ্ব্যবহার করেছেন, এটাই এনাফ ইনশাআল্লাহ বিদিল্লাহ তার রমাদান মাসের আমল হিসাবে। সেই সাথে তিনি যদি কোরআন কারীম পড়ে শেষ করতে পারেন, আসলে শেষ করার সাথে গুরুত্বপূর্ণ হলো কোরআনকে আপনি কতটা সময় দিলেন, সেটি কোরআন বোঝবার জন্য, কোরআন শুদ্ধ করে তেলাওয়াত করবার জন্য, কোরআন শুনবার জন্য, কোরআন অনুযায়ী জীবনকে গঠন করবার জন্য, এটা হলো মূল বিষয়। খতমটাকে আমরা যতটা মুখ্য বানিয়ে ফেলেছি যে পড়ে শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করতে হবে, এটাকে যতটা আমরা গুরুত্বের সাথে দেখি, কোরআন কেন্দ্রিক অন্য প্রচেষ্টা, ইভেন খতম করলাম না কিন্তু কোরআনকে আমি খুব খুব বেশি সময় দিলাম, বোঝার চেষ্টা করলাম, সেই ব্যাপারে আমাদের প্রচেষ্টা কিন্তু অনেক দুর্বল এবং কম। জহিরুল ইসলাম লিখেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণের ঘটনা ঘটেছে। একই সময় সুবর্ণচরে মা এবং মেয়েকে ধর্ষণ করা হয়েছে। এ ধরনের ঘটনা সুবর্ণচরে আরেকবার ঘটেছে সিলেটের একটি শিক্ষা প্রতিষ্ঠানেও। এরূপ পৈশাচিক ঘটনা প্রতিরোধে রাষ্ট্র সমাজের ভূমিকা কি হওয়া উচিত? বেজারুল ইসলাম, এ ধরনের ঘটনা প্রায় এবং অনবরত আমাদের সমাজে ঘটতে থাকে। কদিন আগে আমরা আরেকটি নিউজ দেখেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি ফ্যাকাল্টির একাধিক শিক্ষক তারা তাদের শিক্ষার্থীদের যৌন হেনস্থার মুখোমুখি করেছেন এবং সেক্ষেত্রে শিক্ষার্থীরা রীতিমতো শিক্ষকদের সমস্ত অনাচারের বিরুদ্ধে প্রতিবাদ করছে। এরকম ঘটনা আমরা প্রায় দেখতে পাই। যখন আমাদের শিক্ষাঙ্গনগুলোতে, আমাদের সমাজে দিন প্র্যাকটিস করা, হিজাব মেনটেন করা, টুপি দাড়ি এগুলো সহ চলাটা কঠিন হয়ে যাচ্ছে, ঠিক ওই সময়টাতেই আমরা দেখতে পাচ্ছি এই চিত্রটা, অর্থাৎ দুটি চিত্র পাশাপাশি আমাদের সামনে। একদিকে মানুষ নীতিনৈতিকতা, আদর্শ চর্চা করবে, সেক্ষেত্রে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে যে মানুষগুলো সমাজে কোনো অশান্তি, অনাচার এবং কোনো অন্যায়ের সাথে সচরাচর জড়ায় না, সেই মানুষগুলোকে ন্যায়ের পথে থাকতে, আদর্শের পথে থাকতে বাধা দেওয়া হচ্ছে। আবার একই সময়ে আমরা দেখতে পাচ্ছি যে অন্যায় অনাচারের যেন সয়লাব চলছে, এ যেন কর্ম এবং ফল পাশাপাশি পাওয়ার একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আমাদের দেশে এ ধরনের ঘটনাগুলোর কোনো সঠিক তদন্ত হয় না, সঠিক বিচার হয় না, সাময়িক আইওয়াস হয়, এরপর আবার যথারীতি সব কিছু চলতে থাকে। তো এই কারণে ঘটনাগুলো একের পর এক ঘটে চলেছে এবং কোনোভাবে আমরা এগুলো থেকে নিষ্কৃতি পাচ্ছি না। এগুলোর জন্য দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োজন। ইসলামী শরিয়া কেন গুরুত্বপূর্ণ, ইসলামী শরিয়ার শাস্তি এত কঠোর কেন এই সমস্ত বিষয়গুলোতে, সেটা বোধহয় এ সমস্ত ঘটনাগুলো যখন চরম আকারে পৌঁছে তখন আমরা কিছুটা আঁচ করতে পারি।
আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের অনাচার থেকে আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন। শিক্ষাঙ্গন সহ সমাজের সর্বত্র দ্বীনি শিক্ষা, দ্বীনি চেতনা, নীতিনৈতিকতা এবং মূল্যবোধের চর্চাকে আমরা যদি গুরুত্বের সাথে না দেখি, তাহলে সেক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো আরও বাড়তে থাকবে। আমরা পৃথিবীর যে সমস্ত দেশগুলোকে অনেক উন্নত মনে করি, সেই দেশগুলোতেও এই নারীদের প্রতি নিগ্রহ এবং নির্যাতন, সেক্সুয়াল হ্যারাসমেন্ট, সেটা এত বেশি হয়ে থাকে যে আমরা যারা একটু খোঁজখবর রাখি প্রত্যেকেই বলতে পারবো। একটু ঘাটাঘাটি করলে আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে, যারা জানে না তারা, যে কি পরিমাণ যৌন নিগ্রহের ঘটনা সে সমস্ত দেশগুলোতে কর্মস্থলে, শিক্ষা প্রতিষ্ঠানে, এমনকি লিফটে, নির্জন জায়গায় মানুষ, নারীরা হয়ে থাকে। তো এই ধরনের পরিস্থিতি এই জন্যই হয় যে আল্লাহর বিধান, নারী পুরুষের যে স্বাতন্ত্র্য দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সেটাকে মেনটেন করে চলার যে একটা গুরুত্ব, এটা মানুষ অস্বীকার করে যখন তার খেয়াল খুশি মতো চলতে শুরু করেছে, তখন তার করুণ পরিণতি তাকে স্বীকার করতে হচ্ছে। আমরা আসুন দ্বীনের পথে, ইসলামের পথে ফিরে আসি এবং সর্বত্র দ্বীন এবং ইসলামের চর্চা বাড়াই এবং এ ধরনের পৈশাচিক ঘটনার নিন্দা, এগুলোর সমালোচনা, এগুলোর মন্দ দিকগুলো আমরা অনবরত বলতে থাকি। বিচারহীনতার যে সংস্কৃতি আছে, এই সংস্কৃতিটা আরও ঝেঁকে বসবে যদি আমরা বিচার হচ্ছে না ভেবে চুপ করে বসে থাকি। প্রত্যেকে যার যার জায়গা থেকে প্রতিবাদ করি এবং এই প্রতিবাদই একসময় ইনশাআল্লাহ বিইযনিল্লাহ বিশাল বড় প্রতিরোধের রূপ নেবে এবং এই অনাচারগুলো সমাজ থেকে একসময় ধুয়ে মুছে যাবে। ইসলামী শরিয়ার যে দণ্ডবিধি আছে সেটার বাস্তবায়ন যদি করা যায়, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এগুলো থেকে পরিত্রাণের পথ অনেক সহজ হবে। পৃথিবীতে অনেক দেশগুলোই অনেক দিক থেকে এগিয়ে আছে। সৌদি আরবের কথা আমরা বলি, সেখানে ইসলামী শরিয়া বলবৎ আছে। ইসলামী শরিয়া বলবৎ থাকার কারণে নানা রকমের বিপত্তি, নানা রকমের ব্যত্যয়, নানা রকমের ফাসাদ, নানা রকমের তাদের ভুল ত্রুটি এবং অন্যায় অনাচার থাকা সত্ত্বেও সেখানে নারীর প্রতি নিগ্রহ এটা পৃথিবীর যে কোনো দেশের তুলনায় কম হয়ে থাকে। গৃহপরিচারিকার প্রতি যে নিগ্রহের ঘটনাগুলো ঘটে, আমার দেশি নারী যারা যেয়ে থাকেন, আরও বিভিন্ন ফিলিপাইন ইত্যাদি যারা এসে থাকেন, সেটিও ইসলামকে ভায়োলেশন করার কারণে, অর্থাৎ তারা ইসলামকে যতটুকু মেনেছে তার সুফল তারা ভোগ করছে, যেখানে ভায়োলেশন করছে তার কুফলও তাদেরকে এবং অন্যদেরকে ভোগ করতে হচ্ছে। এভাবে মেয়েদের মাহারাম ছাড়া দূরদেশে গিয়ে কাজ করা, নির্জনে আরেকজনের বাসায় থাকা ইসলাম শরীয়তে এলাও করে না। এবং এই বিষয়গুলো মানুষের মধ্যে পশুত্বকে জাগ্রত করে দেয়। সেটি যদি তাদের সমাজে না হয় আমাদের সমাজে হতো, অর্থাৎ বাহিরের বিভিন্ন দেশে মেয়েরা আমাদের গৃহাভ্যন্তরে যদি কাজ করত এবং এখানে তাদের কোনো লোকজন না থাকতো, সহায় সম্বলহীন থাকতো, তাহলে সেক্ষেত্রে কত অনাচার হতে পারতো এবং কী পরিমাণ দুর্ঘটনা ঘটতে পারতো সেটা আমরা হয়তো কল্পনা করতে পারছি না। তো ইসলামী শরিয়া যেখানে মানুষ যতটুকু পালন করবে সেখানে তার ততটুকু সুফল তারা ভোগ করবে।
সুমাইয়া মজুমদার লিখেছেন, ১৩ বা ১৪ বছরের কোনো ছেলেকে প্রাপ্তবয়স্ক কোনো নারী কি প্রাইভেট পড়াতে পারবে? ১৩-১৪ বছরের ছেলেরা আজকাল প্রাপ্তবয়স্ক হয়ে যায়, না হলেও প্রাপ্তবয়স্ক হওয়ার একেবারে দোরগোড়ায় পৌঁছে যায়। যখন তারা এ জাতীয় বিষয়গুলোকে রপ্ত করতে শেখে, জানতে শেখে এবং এই অনুভূতিগুলো তাদের মধ্যে জাগ্রত হওয়া শুরু হয়, এরকম অবস্থায় <clears throat> সেরকম ছেলেকে, সেরকম কিশোরকে কোনো নারী একান্তে পাঠদান করা উচিত নয়। দেখুন, শরিয়া এই বিষয়গুলোকে খুব সিরিয়াসলি দেখেছে এবং এগুলোর যে কুপ্রভাব সমাজে কত ভয়ঙ্করভাবে পড়ে সেটা কিন্তু আমরা আমাদের আশেপাশে ডানে বামে তাকালেই দেখতে পাবো। অতএব এই যৌনতা সংশ্লিষ্ট অপরাধ এবং গুনাহগুলো যেন না হয়, ইসলাম অনেক আগ থেকেই আমাদেরকে বাদ দিতে বলেছে। আল্লাহ বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা, তোমরা জেনার কাছেও যেও না। কেন বলেছেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে এটা এমন একটা অপরাধ যেটার কাছাকাছি গেলে মানুষ হয়তো পেছনে ফিরে আসাটা তার জন্য কঠিন হবে। সেজন্য এ ধরনের পথ যেন উন্মোচন না হয়, আগে থেকে বাদ দেওয়া উচিত, আগে থেকে বন্ধ করা উচিত, আগে থেকে সচেষ্ট থাকা উচিত। বিধায় চেষ্টা করতে হবে এরকম বয়সের বাচ্চাদেরকে পড়ানোটা অ্যাভয়েড করার। যদি পড়াতে হয় তাহলে সেক্ষেত্রে ওই যে শরিয়ার পর্দার বিধিবিধানগুলো আছে, কয়েকজন বাচ্চা পড়লো তাও যদি সম্ভব হয় পর্দার মধ্যে সবচেয়ে ভালো হয়। মেয়েরা মেয়েদেরকে পড়াবে, ছেলেরা ছেলেদেরকে পড়াবে। এতে উভয় পক্ষের স্যাক্রিফাইস করা লাগলে করবে, প্রয়োজনে কাজের পরিধি একটু কমবে, তারপরেও সেটি করাটাই নিরাপদ এবং তাকওয়ার জন্য অধিকতর উপযোগী। শবনম ইসলাম লিখেছেন, আমাদের বাসায় ৩টা হিন্দু পরিবার ভাড়া নিয়েছে, মুসলিম পরিবারও ভাড়া নিয়েছে। হিন্দু পরিবার আমাদের বিল্ডিং তাদের ফ্ল্যাটে পূজা করে ঘন্টা বাজায়, এতে আমাদের বাসায় কি রহমতের ফেরেশতা প্রবেশ করবে না? প্রথম কথা হলো যে অন্য ধর্মাবলম্বী মানুষদের কাছে বাসা ভাড়া দেওয়াটা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো নাজায়েজ বা গুনাহের কাজ নয়। বাসা ভাড়া নেওয়ার পর তারা যদি সেখানে পুজো করে, সে দায় তাদের উপরে, এ দায় আপনাদের উপরে বর্তাবে না। এটি হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হলো যে তারা তাদের পুজোর যে আওয়াজ আসছে এইটা অবশ্য অ্যাভয়েড করতে পারলে ভালো হতো, জানলা ইত্যাদি বন্ধ করে অথবা তারা যেন তাদের মধ্যে সীমাবদ্ধ রাখে, সেটা করতে পারলে ভালো হতো। বাট এটা না করতে পারলে যে আপনার গুনাহ হবে, আপনি রহমতের ফেরেশতা থেকে বঞ্চিত হবে, এটা সেরকম না। আপনি আপনার আমলের জন্য আল্লাহর কাছে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হবেন, কারোর কর্মের বোঝা আপনাকে বহন করতে হবে না। কিন্তু পুজোর আওয়াজ কিংবা মিউজিকের আওয়াজ, এই জাতীয় হারাম এবং নিষিদ্ধ জিনিসের আওয়াজগুলো আসলে তার একটা এফেক্ট পড়তে পারে, সেই সম্ভাবনা থাকে। সেই জায়গা থেকে বলেছি যে যদি অ্যাভয়েড করা যায় ভালো হয়, কিন্তু এর কারণে আপনার গুনাহ হবে না অ্যাটলিস্ট, কারণ তার দায় তাদের, আপনার না।